আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে সবসময়ের জন্যই নতুন নতুন business ideas সম্পর্কে ধারণা দেওয়া হয়। একেবারেই যারা এই ব্যবসায় খুবই সফল, সেরকম সফল ব্যবসায়ীদের কাছ থেকেই গোপন ট্রিক্স শিখে আপনারাও কিভাবে সফল হতে পারেন তার জন্যই আমার এই চ্যানেলটা খোলা। তো এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা সেটা নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো আজকে একটা চমৎকার হট ব্যবসা, যে ব্যবসাটা সবাই করতে চায়, ইউনিক একটা ব্যবসা, যে ব্যবসাটা হলো কসমেটিকস ব্যবসা। এই ব্যবসা খুবই লাভজনক, খুবই ভালো, তরুণ প্রজন্ম করতে চায়, হট একটা ব্যবসা। তো সেই ব্যবসা সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য আজকে চলে আসছি সাইব ভাইয়ের কাছে। সাইব ভাই এই ব্যবসার আদ্যপান্ত সব কিছু বলবেন। আসসালামু আলাইকুম সাইব ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি, তো ভাই একটা বিষয় কি, এই ব্যবসাটা তো খুবই একটা ভালো নির্ভেজাল একটা ব্যবসা, এই ব্যবসা অনেকেই করতে চায়।
হ্যাঁ,
তো যারা নতুন যারা আছে তারা এই ব্যবসা কিভাবে আরম্ভ করতে পারে আর আপনার শুরুটা কেমন ছিল সেই জিনিসটা যদি বলতেন।
আমার শুরুটা ছিল খুব ছোট থেকে, মানে অল্প দেখে, এবং সেটা বলা চলে এলো ছোট ফুটপাত থেকে আর কি। তারপরে সেখান থেকে ব্যবসা শুরু করার পরে 2011 সালে অল্প কিছু পুঁজি নিয়ে আর কি, ক্যাশ নিয়ে বাবার কাছ থেকে তারপর শুরু করি। আর এখন মাশাল্লাহ ভালোই আছে। আজকে এত বড় একটা প্রতিষ্ঠান, টুকটাক। আর ব্যবসা মূলত ধৈর্য লাগবে, এটা ব্যবসাটার জন্য প্রচণ্ড পরিমাণে ধৈর্য দরকার এবং এটার পিছনে সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা
সময় যদি নিজে দেওয়া যায় এবং নিজে যে সেলসম্যানের উপর ডিপেন্ড করলাম, সে সেলটা বাড়াবে বা কমাবে, সেটা হইলে তাহলে ভুল করবে। এটার মূল জিনিসটা হলো নিজে বসতে হবে এবং নিজেই সব কিছু কালেকশন, কসমেটিকের কালেকশন, যত প্রোডাক্টগুলো কালেকশন করা, কিভাবে কেনা যায়, কোথা থেকে ইম্পোর্ট হয়, সেগুলার পরের সাবজেক্ট, কিন্তু মাল কিনে জিততে হবে।
আচ্ছা আচ্ছা
মূলত মাল কিনে যে যদি আপনি জিততে না পারেন তাহলে বিক্রি করে আর লাভজনক করতে পারবেন না।
আচ্ছা সাহেব, একটা বিষয় কি, সেটা হলো নতুনরা যারা স্টার্ট করবে তারা আসলে মানে ইনিশিয়াল কত ইনভেস্টমেন্ট লাগতে পারে? কমপক্ষে মাসে যদি তার 50 থেকে 60 হাজার টাকা লাভ হতে হয়।
50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে গেলে আপনার প্রথমত স্টার্টিংয়ে তো আর হবে না, কিছুটা সময় দিতে হবে। এক বছরে প্রথম পর্যায়ে আমি যখন শুরু করি, তখন এই দোকান নেওয়ার পরে শুরু করি, তখন ব্যবসাটা অত ছিল না, মানে আমাকে মানুষ চেনে নাই, দোকানটা চিন পরিচিত লাগবে, চেনা লাগবে, দুইটা কাস্টমার আসবে, কেনাকাটা করবে, যে অমুক দোকানটা এই জিনিসটা প্রোডাক্ট পাওয়া যায়, সেটা জানার জন্য কিছু সময় ন্যূনতম এক বছর সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
এক বছর পর হয়তোবা সে লাভের মুখ দেখতে পারবে। আর এই এক বছর তো আমার সে প্রফিট করবে, কিন্তু খরচ টরচ দিয়ে সমান সমান থাকবে, তার ডাইনে কিছু থাকবে, আবার অল্প কিছু সামান্য, সেটা অতি সামান্য কিছু থাকবে, বেশি কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার 50 থেকে 60 হাজার টাকা আসতে হলে তারপর ন্যূনতম এক বছর তাকে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে, কারণ কাস্টমার না ই হইলে পরিচিত যদি না হয় যে আমি দোকানে অমুক জায়গায় একটা দোকান আছে বা অমুক জায়গায় গেলে এই প্রোডাক্টগুলো সব পাওয়া যাবে, সেটা যদি না হয় তাহলে তো কাস্টমার আসবে না।
ধৈর্য। আচ্ছা আচ্ছা,
জানতেই তো একটা মানুষ 1 বছর সময় লাগবে।
এখন ভাই 50 থেকে 60 হাজার টাকা আসতে হইলে তার দোকানে কি পরিমাণ মালামাল থাকতে হবে আর কি পরিমাণ সেলস হতে হবে?
তার পার ডে নর্মালে 30,000 35,000 সেল লাগবে।
আচ্ছা, আর আর আপনার আপনার ইয়া জি মাল মাল আর দোকানে মাল লাগবে কেমন?
নো নো, দোকানে মাল লাগবে। এখানে শহর মফস্বল শহরে বা গ্রাম সাইডে যারা আছে তারা একটু ইনভেস্ট কম।
আচ্ছা
যেমন আমার এখানে শহরের ভিতর ভাড়াটা বেশি, অ্যাডভান্স বেশি, ডেকোরেশনের খরচ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি একটু মফস্বল কারণ গ্রাম সাইডে করলো বা একটু উপজেলার ভিতর এরকম আছে, তাহলে অ্যাডভান্সের কম লাগবে, ভাড়াও কম লাগবে, সব দিক থেকে আপনার সেভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমি বলবো যে এটা আপনার গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে যদি কেউ দোকান নিতে যায় তাতে আপনার 15 থেকে 20 লাখ টাকা লাগবে ইন টোটাল।
আচ্ছা আচ্ছা, মানে এই যে পজিশন নিতে অনেক টাকা লেগে যাবে।
পজিশনেই এটা টাকা লাগবে, প্রায় 7-8 লাখ টাকা পজিশনে লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটা তো লোকাল মানে খুব বেশি জনবহুল যেখানে, এই জনবহুল যত কম তত টাকা কম।
হ্যাঁ, শহর জনবহুল যেখানে। এবং হ্যাঁ, ধরেন এখান থেকে পিরোজপুর থেকে যদি আপনি কাউখালী বা মঠবাড়িয়া এইদিকে বা ভান্ডারিয়া, জিয়ানগর এদিকে একটা দোকান দেন, তাহলে পিরোজপুরের বাইরে, তাহলে আপনার অ্যাডভান্সের 2-3 লাখ টাকা, 1 লাখ টাকা অ্যাডভান্স পাচ্ছেন একটা দোকান।
আচ্ছা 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 আচ্ছা
তা পজিশনটা এটা টাকাটা কম লাগছে, তাহলে লাখ দশেক টাকার ভিতর সে ভালো ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আরেকটা স্যার সেটা হলো নতুন যারা আসে তারা তো এই দোকান দিল, সবকিছু করলো, কিন্তু আসলে মালটা কোথা থেকে তারা সংগ্রহ করবে?
এটা মালটা মূলত সংরক্ষণ করবে হলো প্রত্যেকটা এখন বর্তমানে যেহেতু বা প্রত্যেকটা মালের ডিলারশিপ আছে এবং বাংলাদেশের ডিলারশিপ আছে এবং প্রত্যেকটা মাল ইম্পোর্ট হয়, যার কারণে প্রত্যেকটা আপনি দোকানে একটা ওপেন করার সাথে সাথে আপনি অনেক প্রোডাক্ট, কোম্পানির যত প্রোডাক্ট আছে সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশি? আচ্ছা
শুধু আপনার কসমেটিক বলতে কিছু কাঁকড়া, ব্যান্ড, ক্লিপ, এই ধরনের কিছু, মানে কালার কসমেটিক যেটা বলে আমাদের ভিতর, কালার কসমেটিক আনতে গেলে আপনার হয়তো ঢাকা চকবাজার আছে, সেখান থেকে কালেকশন করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা বুঝতে, তা বুঝে শুনে তাকে ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, বুঝে শুনে ব্যবস্থা নিতে হবে এবং এটার প্রতি আস্তে আস্তে ধারণা হয়। আর কসমেটিক ব্যবসাটা এমনই সহজেই, তার মানে অভিজ্ঞতা এরকম লাগবে না যে আমার ভবিষ্যতে করাই লাগবে, যে আমার এটা নিয়ে ঘাঁটতে হবে বা কারো কাছ থেকে শিখতে হবে, কারো কাছ থেকে জানতে হবে, সে জিনিসটা আপনার প্রয়োজন নাই।
আচ্ছা
যে এইটার উপর আপনার কের কাছে মানে অনেক দোকানদারের কাছে যাইয়া 2 মাস 3 মাস ট্রেনিং নেওয়ার জন্য একটা দোকানে থাকে, সেরকম কোনো দোকানে থাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি ইনস্ট্যান্ট শুরু করলে আপনি জাস্ট একটা এই টাকা কেনা এই টাকা বিক্রি, সেটা দোকানদাররাই মানে কোম্পানি আপনাকে বলে দিচ্ছে, গাইড রেট আছে আপনার বলে দিচ্ছে।
আচ্ছা
আর ঢাকার মাল যে কালার কসমেটিকটা এটা কেনার পরে আপনার 10 টাকা কেনা 12 টাকা বা 15 টাকা বিক্রি করতে হবে, এটা আপনি ইমিডিয়েটলি বুঝে যাবেন।
আচ্ছা আচ্ছা
এর জন্য এটা কোনো মানে সাপোর্টের বা 2-3 মাস ওয়েট করা বা 6 মাস এক দোকানে কাজ করা সেটার প্রয়োজন আছে না।
আচ্ছা,
অন্যান্য ব্যবসায় কিন্তু এটা প্রয়োজন আছে।
জি জি,
যেমন আপনি ফার্মের ব্যবসাটাও আগাইতে হবে, ফার্মের ব্যবসা করতে গেলেও সেটা প্রসেসিং আপনার জানার প্রয়োজন আছে।
আচ্ছা, জি, অনেক জেনে শুনে আসতে হয়।
এটা কিন্তু সেটা নিয়ে ঘাটতে জেনে শুনে আসতে হবে, কিন্তু এটা জেনে শুনে অতটা প্রয়োজন হয় না।
জি জি। আচ্ছা সাহেব ভাই, একটা বিষয় কি, নতুন অনেক বেকার যারা আছে তারা তো চাকরি সন্ধানী, তারা তো চাকরিও তো নাই পায় না, তারা খুব হতাশাগ্রস্ত থাকে এবং বিদেশে বহুত লোক লক্ষ লক্ষ টাকা খরচ করে যায়, টাকা মাইর খায়, আবার অনেকে কষ্ট আছে চলে আসছে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, কতটুকু ভালো হতে পারে এই ব্যবসাটা?
ধরেন একটা ভালো দেশে যদি যায়, এশিয়া মহাদেশের ভিতর গেলে ন্যূনতম এখন সৌদিতে, মালয়েশিয়া এখানে গেলে 3 লাখ 4, 5 লাখ 6 লাখ টাকা লাগে।
জি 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 জি,
ইনস্ট্যান্ট মূলত ব্যবসাটা হইলো কি, মানে বাইরে যাইতে যদি সে টাকাটা মানে ক্যাশ করে যে আমি বাইরে যাব না, এখান থেকে আর কিছু টাকা গোছাইয়া তারপর ব্যবসাটা রানিং করবো। আর আমাদের তো এখন অনেক সুযোগ সুবিধা আছে, ব্যাংক বা প্রসেসিং আছে, ব্যাংকে যদি এটা লোন করা যায় তাহলে অনেক ডেভেলপ, ব্যাংক অনেক হেল্প করে, অনেক সুবিধা।
অনেক সুবিধা হয়ে গেছে এখন ব্যবসা বাণিজ্যের।
ব্যবসা বাণিজ্যের প্রতি এখন ব্যাংকরা লোন দিতে আগ্রহ।
আচ্ছা, বুঝতে
তাই আপনি যদি আপনার অতটা পুঁজি না থাকে, আপনি একটা ব্যাংক থেকে আলাপ করে একটা লোন নিতে পারেন এবং সেটা আপনার খুব সহজেই পেতে পারবেন।
জি, বুঝতে পারছি।
এর জন্য বিদেশে আমি মনে করি যে বিদেশের চাইতে আপনি যে টাকা খরচ করে যে অনেকে ধোকা খায়, অনেকে সমস্যায় পড়ে বিভিন্ন, কোনো অনেকে কাজ বাজ পায় 1 মাস পায়, 2 মাস 6 মাস বসা থাকা লাগে।
জি জি জি
এদের ক্ষেত্রে আমার মনে হয় দেশে থেকে ব্যবসা বাণিজ্য করা এটাই বেটার। সেটা আমার এই কসমেটিক করুক বা অন্য কোনো ব্যবসা করুক, গার্মেন্টস করুক, তারপর বিভিন্ন ধরনের ব্যবসা আছে সেগুলো করুক, এটা বেটার আমার মনে হয়।
জি সাহেব, আপনার যে ব্যবসায়ী, জি জি জি, ঠিক পরিশেষে লাস্টে একটা কথাই বলবেন, যেটা আপনি খুব অল্প বয়সে খুব দ্রুত সফল হয়েছেন এই ব্যবসায়, অনেকেই চিনে আপনাকে এবং খুব পপুলার হয়েছেন। তো এই ব্যবসায় পপুলার এবং জনপ্রিয়তা যাওয়ার জন্য, ব্যবসা খুব খুব দ্রুত চালু হওয়ার জন্য আর কি টেকনিকটা আপনি অবলম্বন করছেন?
আমি টেকনিকটা হলো মূলত হলো সততা, এটা আমার ভিতর বেশি কাজ করে।
আচ্ছা,
আমি প্রোডাক্টের উপর মিথ্যা বলতে পারি না।
জি
আর দামের দিক থেকে আমি কম প্রাইসটা রাখি, আমি প্রফিটটা একটু বেশি করার চেষ্টা করি না সবসময়ের জন্য। এর জন্য আমার দোকানে বেশিরভাগ কাস্টমার যারা আসে তারা বেশি একটা দামাদামি করে না, বা এসে নেয়, এইটা এইটা লাগবে বলে তারপর নিয়ে চলে যায়, মানে দাম ধরে দিয়ে নিয়ে চলে যায়, জিজ্ঞেসও করে না যে কয় টাকা।
জি, তো সাহেব,
এটা একটা আস্থা, তার উপর কাস্টমারের প্রতি এটা হলো বিশ্বাস অর্জন করতে হবে।
জি জি
আপনার হিসাবটা থাকতে হবে যে আমি একটা কাস্টমার আমার দোকানে ফার্স্ট যখন আসবে তখন আমি মনে করব যে এই কাস্টমারটা আসার পর এর কাছ থেকে আমার দোকান যতদিন থাকবে আর এ যে ব্যক্তি যতদিন থাকবে ততদিন আমার দোকান থেকে কেনাকাটা করবে, সেইটা মাথায় রাখতে হবে।
জি জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে আপনি অতি দ্রুত আগাইতে পারবেন। আর যদি মনে করেন যে আজকে বিক্রি করলাম এই কাস্টমারের কাছে, আর কবে না আসলে আসুক, না আসলে বা বিক্রি করব না তার কাছে, বা সে আসতেও পারে না আসতে পারে, সেই চিন্তা করলে আপনি ডেভেলপটা বেশিটা হতে পারবেন না, পরিচিতটাও বেশি হতে পারবে না।
জি জি জি
আর দ্বিতীয় নম্বর, প্রোডাক্টটা যখন যেটা দিবেন কাস্টমারকে লাভের আশায় কখনো দিবেন না, যে আমার লাভ করতেই হবে, যে এই প্রোডাক্টটা দিলে আমার বেশি লাভ হচ্ছে, সেইটা চিন্তাটা রাখলে বেশি তাড়াতাড়ি আগাতে পারবেন না।
জি জি জি
কারণ আপনি একটা প্রোডাক্ট দিবেন, সেই প্রোডাক্টটা সে ব্যবহার করে যাতে কার্যকারিতাটা ভালো হয় এবং সাথে পরামর্শ। আমার দোকানে অনেক কাস্টমার আসে যে অনেক আইটেম আইসা চায় যে এই যে জিনিসটা নতুন বেরোইছে এটা কেমন।
জি
আমি অনেকেই বলে যে এটা আপনার ফেসে শ্যুট করবে না, আপনি কিনলে কিনতে পারেন, আমার দোকানে আছে, কিন্তু এটা প্রয়োজন মনে নাই।
জি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই। এই গোপন এই যে টিপসগুলি বললেন সেগুলি অবশ্যই অনেকে শিখে উপকৃত হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।